অনেকেই বারবার প্রশ্ন করতেছেন, হুজুর রাতারাতি ধনী হওয়ার কি কোনো আমল রয়েছে? নবীজির শেখানো অবশ্যই রয়েছে। জান্নাতের ছোট্ট একটি গুপ্তধনের একটি আমল যদি আপনি নির্দিষ্ট নিয়মে করতে পারেন, এক সকাল এক বিকাল, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে সব কিছু দূরীভূত হয়ে গিয়ে আপনি রাতারাতি ধনী হয়ে যাবেন। আপনার কামাই রোজগারে রাতারাতি বরকত আসা শুরু করবে, আপনার কোনো কিছুর অভাব আর এই দুনিয়াতে থাকবে না। আল্লাহ তাআলার নিকট যদি আপনি ইখলাসের সাথে আমলটা করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনার গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত সব কিছু আল্লাহ তাআলা আপনাকে দিবে। আকাশ থেকে বৃষ্টির মতো রিজিক আপনাকে আল্লাহ তাআলা দান করবে। নদীর জোয়ার যেরকমভাবে আসে, অবশ্যই আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন তার টাকা পয়সা সেরকমভাবে আসবে। কিন্তু আমলটা শেখার জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ভিডিওটা স্কিপ না করে একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমলটা শিখতে থাকুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। সামান্য সময় নিয়ে পারবেন না আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখে পরিবার সংসারে শান্তি আনতে অবশ্যই আপনি পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন তাহলে আমরা কিভাবে আমলটা করব একদম মনোযোগ সহকারে শুনতে থাকুন। আমি নিয়মকানুনটা বলে দিচ্ছি। এর আগে ছোট্ট একটি জান্নাতের গুপ্তধনের হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের কোনো বান্দা বান্দি যদি কোনো অভাব অনটনের মধ্যে পড়ে যায়, অনেক দুঃখ কষ্টে পড়ে যায়, অনেক হতাশার মধ্যে পড়ে যায়, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যায়, যখনই দেখবে তাদের পরিবার সংসারে শুধু অশান্তি আর অশান্তি, অনেক দুঃখ কষ্ট পেরেশানি, কামাই রোজগারে বরকত হচ্ছে না, তখনই এসে জান্নাতের গুপ্তধনটা আমল যদি করতে পারে খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে, আমার প্রেম ভালোবাসা এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে, বিশ্বনবী বলেন তার পরিবার সংসারে কোনোদিন অভাব অনটন আর আসতে পারে না। দুঃখ কষ্ট পেরেশানি ঋণগ্রস্ততা সব কিছু দূরীভূত হয়ে যাবে, দূর করে দিবে একমাত্র আমার আল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন, কতবার আপনাকে করতে হবে, কিভাবে আপনাকে আমলটা করতে হবে, একদম মনোযোগ সহকারে শিখতে থাকুন। এক সকাল এক বিকাল, অর্থাৎ মাগরিবের পরে এবং ফজরের নামাজের পরে আপনি আমলটা অবশ্যই কিন্তু করবেন। যদি দিনের যে কোনো সময় করেন তাহলে করতে পারবেন, কোনো সমস্যা নেই। রাতের যে কোনো সময় যদি আপনি করতে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে কিন্তু আমলটা করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, মাগরিব এবং ফজরের পরে যদি আপনি আমলটা করেন তাহলে তো আপনার ওযুর দরকার নেই। কিন্তু যদি আপনি দিনের যে কোনো সময় আপনি আমলটা করেন এবং রাতের যে কোনো সময় আমলটা করেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে সুন্নত তরিকায় ওযু করতে হবে। আর ওযু করার নিয়মটা হলো, ওযুর শুরুতে একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহ বলে আপনি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে দৌত করবেন সুন্নত তরিকায়, ভালো করে দৌত করে এরপরে আপনি সর্বপ্রথম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। এরকম ভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম সালাতুল হাজত 2 রাকাত নামাজ আদায় করে নেবেন। সালাতুল হাজত নামাজটা কিভাবে পড়বেন? নিয়ত করবেন, আল্লাহ আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব কিছু দূরীভূত করার জন্যে, কামাই রোজগারি বরকত আনার জন্যে 2 রাকাত সালাতুল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এইরকমভাবে আপনাকে নিয়ত বেঁধে অন্য অন্য নামাজের মতো 2 রাকাত নামাজ কিন্তু আপনারা পড়বেন। প্র্যাকটিক্যালি দেখাতে হবে না, আশা করি আপনারা নামাজটা পড়তে পারবেন। আমি বলে দিচ্ছি সংক্ষিপ্ত আকারে। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে, রুকু সেজদা করবেন, এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে, রুকু সেজদা করবেন। এরকমভাবে অর্থাৎ অন্য অন্য নামাজের মতনই কি আপনি পড়বেন। প্রিয় দিনী ভাই এবং বোন, সালাতুল হাজত 2 রাকাত নামাজ পড়া শেষ হয়ে গেলে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি সর্বপ্রথম আপনার চক্ষুগুলোকে বন্ধ করতে হবে। একদম মনোযোগ দিয়া এরকম ভাবে চক্ষুগুলো বন্ধ করবেন আর মনে মনে বলবেন, আল্লাহ অনেক দিন ধরে কামাই রোজগার করছি, অনেক ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণের বোঝা মাথায় নিয়ে ঘোরাফেরা করছি, ঋণ পরিশোধ হওয়ার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে, পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরীভূত হওয়ার জন্যে আমলটা করছি। এগুলো মনের মধ্যে ঝাগিয়ে কিন্তু আপনাকে এই জান্নাতের গুপ্তধনের আমলটা করতে হবে। সর্বপ্রথম আপনি নবীজির উপর দরুদ শরীফ পাঠ করে নেবেন তিনবার। কয়বার? তিনবার পাঠ করতে হবে। কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করে আর দুরূদ শরীফ পাঠ করে না, অবশ্যই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকাশে তার অন্য অন্য দোয়াগুলো ঝুলন্ত অবস্থায় থেকে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত তার দোয়াগুলো পৌঁছায় না। এই জন্যে সর্বপ্রথম আপনাকে দুরূদ শরীফের আমল করতে হবে। খুব মনোযোগ দিয়া তিনবার ছোট্ট একটি দুরূদ শরীফ খুব পাওয়ারফুল একবার পাঠ করলে কিন্তু আল্লাহ তাআলার 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত রহমতের দোয়া করতে থাকবে, আপনার জন্যে নেকি লিখতে থাকবে। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। জাযাল্লাহু আন্না বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তিনবার এই পাওয়ারফুল দুরূদ শরীফটা পাঠ করার পরে জান্নাতের গুপ্তধনটা আপনাকে 81 বার পর্যন্ত পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়া আপনারা শিখে রাখুন, জান্নাতের গুপ্তধনটা এরকমই পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। লা হাওলা বলেন, বলতে হবে, না বললে কিন্তু সহি শুদ্ধ হবে না। নিয়ম কানুনটা শিখুন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বলতে হবে, না বললে কিন্তু সহি শুদ্ধ হবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অনেকেই বলে হুজুর আলিয়ুল বলবো নাকি আলিয়িল বলবো? দেখেন এটা কিন্তু বিল্লাহ এ শব্দ থেকে আপনারা হয়তো আরবি গ্রামার সম্পর্কে অবগত নয়, যারা মাদ্রাসার ছাত্ররা তারা বুঝবে বিল্লাহ এটা কি মুবদাল মিনহু, আর আলী এটা কি আপনার মৌসুফ সিফত মিলে, আলী ইল আজিম মৌসুফ সিফত মিলে কি হয়েছে, বদল হয়েছে। সুতরাং আপনারা এটা বুঝবেন না, এই জন্যে আলী ইল হবে। কি হবে? আরবি গ্রামার মতে আলী ইল হবে। যদি কেউ আলী ইউল বলে তাহলে ভুল, তাহলে কি ভুল হবে, সুতরাং আলী ইল হবে। আমার সাথে সাথে সেই দুরূদ শরীফটা আবারও তিনবার পাঠ করুন, কারণ সর্বশেষে আবারও আপনি সেই দুরূদ শরীফটা তিনবার পাঠ করতে হবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন, খুব মনোযোগ দিয়া, কাগতি মিনতি করে, একদম খুশু খুজুর সাথে আপনাকে চাইতে হবে এরকম ভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন শক্ত শক্ত গুনাহ রয়েছে সবগুলো আমার দ্বারা সম্পাদিত হয়ে গিয়েছে। আমি মাপ চাচ্ছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। অবশ্যই তুমি আমার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সবগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অনেক দিন ধরে কামাই রোজগার করছি, বরকত পাচ্ছি না, বরকতের ব্যবস্থা করে দাও। আল্লাহ, রাতারাতি ধনী বানিয়ে দাও। আল্লাহ, পরিবার সংসারে অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্ট, অনেক হতাশা, অনেক পেরেশানি, অনেক টেনশন, অনেক দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি গো আমার আল্লাহ। পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা সব কিছু দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শুনে না, সন্তানদেরকে তুমি বাধ্য করে দাও। এরকম ভাবে একটা একটা করে আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। সর্বশেষে আপনি বলবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আপনারা অবশ্যই কিন্তু এক সকাল এক বিকাল অথবা যে কোনো সময়, যে কোনো সময় দিনে অথবা রাতে আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে 81 বার পর্যন্ত এই জান্নাতের গুপ্তধনটা আপনি যদি আমল করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনার দুনিয়ার জিন্দিগিতে আর কোনোদিন অভাবের মুখ দেখতে হবে না। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ারফুল এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।